এই 10টি আতরের কম্বো প্যাকেজ নিলে পাচ্ছেন রয়্যাল এনফিল্ড সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার। না ভাই, আমরা মোটো এরকম পুরস্কার দিচ্ছি না। আমরা যেটা দিচ্ছি আপনাকে খুব স্বল্প মূল্যে এই 10টি আতর কম্বো প্যাকেজ। অনেক তো দামে জিতেছেন, এবার না হয় একটু মানে জিতুন। আপনি কি এমন আতর খুঁজছেন যা সুগন্ধে আলাদা, প্রিমিয়াম কোয়ালিটির এবং স্টাইলে একদম ইউনিক? তাই আমরা আপনার জন্য নিয়ে এসেছি এই এক্সক্লুসিভ 10টি আতরের কম্বো প্যাকেজ। এই 10টি আতরের প্যাকেজে রয়েছে আমির আলুদ, স্ট্রবেরি, জান্নাতুল ফেরদাউস, স্ক্যাপ, ইটারনাল লাভ, সাবায়া, কুল ওয়াটার, নাজনীন, আসিল ও ডানহিল ডিজায়ার। এমন প্রিমিয়াম প্রিমিয়াম আতরগুলা পাচ্ছেন এই 10টি এক্সক্লুসিভ আতর প্যাকেজের মধ্যে। আপনি যদি প্রিমিয়াম আতর খোঁজেন বা কোয়ালিটিফুল আতর চাচ্ছেন যা আপনাকে লং লাস্টিং একটা ফ্লেভার, একটা ঘ্রাণের মধ্যে রাখবে, তাহলে এই প্যাকেজটি আপনার জন্য। আপনি যদি পুরস্কারের লোভে যদি নিম্নমানের আতর কিনতে না চান, তাহলে কিনতে পারেন আমাদের এই 10টি প্রিমিয়াম আতর। সব আতরেই আলাদা ঘ্রাণ, আলাদা অনুভূতি, একদম পারফেক্ট নিজে ব্যবহারের জন্য অথবা উপহার দেওয়ার জন্য। আপনি যদি আপনাকে সবার মাঝে ভিন্ন এক ঘ্রাণে উপস্থাপন করতে চান, তাহলে দেরি না করে অর্ডার করুন আমাদের বইয়ের ছোঁয়া থেকে এই 10টি প্রিমিয়াম আতর কম্বো প্যাকেজ। অর্ডার করতে ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলুন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।